গাইস, এখানে নাকি রাস্তা কাঁপে না, কাপে মানুষের মন। তোমরা বলো কি কাঁপে এখানে?
Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para
কি বলবো ভাই, বলার ভাষা নাই।
কেমন মানুষ খারাপ দেখছেন ভাই।
আরে দিয়ে দেন না ভাই। এই তোমার নাম্বার বলো, আমি নিয়ে নিচ্ছি, টাকা পাঠাই দিব। এই নাম্বারটা কইলা না?
মেয়েরা বিয়ের পরে এত মোটা হয় কেন?
এই ভিটামিন খায়।
চলুন দেখে আসি বাচ্চাটা কি বলে।
মেয়েরা বিয়ের পরে এত মোটা হয় কেন?
এই ভিটামিন খায়।
কি ভিটামিন খায়?
কত কিছু খায়।
রাইট।
আমরা জানেন না নাকি?
না, মোরা তো জানি না। একটা নাম কদি?
প্যারাসিটামল।
My dream ইনশাআল্লাহ পূরণ হবে, তোমার অপেক্ষায়।
পাপা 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 পাপা।
এদেরকে আপনি এক কথায় কি বলবেন?
আমাগো দুধ আছে, মধু আছে, দুইটাই উপকার।
কি গো, খাইতে মন চায়? খাবা? আসো তাইলে, কমেন্ট বক্সে তোমার নাম্বারটা দাও।
সুগারি থাকবই, আর কিছু থাকুক আর না থাকুক, সুগারি হ্যাঁ থাকবই, বুঝছেন?
হ্যাঁ গাইস, আপনারা কি দেখছেন? সুপুরি বাগানে দেখছেন নাকি অন্য কিছু দেখতেছেন? দেখেন সুপুরি বড় বড় আছে, যেটা আপনার ভালো লাগে আপনি সেটাই নেন। আর তোর মা মনে হয় পতিতালয় থাকতো, এই কারণে সুপুরি বড় বড় হয়েছে।